বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিকদল ইসলামপুর ইউনিয়ন শাখার আওতাধীন ৫ নং ওয়ার্ড শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ১ অক্টোবর রাত ৮টায় জুমনগর আনন্দবাজারগ্রস্ত স্থানে নেজামুদ্দিনের কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি শুরু হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুজিবুর রহমান, সভাপতি, ইসলামপুর ইউনিয়ন শ্রমিক দল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইমরান, সাধারণ সম্পাদক, ইসলামপুর ইউনিয়ন শ্রমিক দল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মমতাজ আহমেদ, সিনিয়র সহ-সভাপতি, ইসলামপুর ইউনিয়ন শ্রমিক দল। উপস্থিত ছিলেন হারুনুর রশিদ, রফিকুল ইসলাম, দুদু মিয়া, মোহাম্মদ মঞ্জুর, আরও অনেকে। উক্ত সম্মেলনে ৫ নং ওয়ার্ড শ্রমিক দলের ২১ জন সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেওয়া হয়। উক্ত কমিটিতে সভাপতি নির্বাচিত হন জাকির হোসেন ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন আনোয়ার হোসেন মিন্টু। অনুষ্ঠান শেষে নবগঠিত কমিটির সকল নেতৃবৃন্দদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান অতিথিরা। বিস্তারিত দেখুন ৭১ ঈদগাঁও টিভির প্রতিবেদন।